দলের বিরুদ্ধে মান অভিমান ভঙ্গ, ভগবানপুরে তৃণমূল কংগ্রেসের বিক্ষুব্ধ কর্মীরা ফিরলেন দলে। ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে লালপুরে আজকের দশই মার্চ জনগর্জন সভা সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই সভামঞ্চে পুরনো দিনের কর্মীরা যারা দলের বিরুদ্ধে কোনো কারণে বিক্ষুব্ধ হয়ে দল ত্যাগ করেছিলেন, আজকের মঞ্চে পুনরায় তারা দলে যোগদান করলেন। দলীয় পতাকা তুলে দেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ আজিমুল হোসেন। তৃণমূল কংগ্রেসের বিভীষণপুর অঞ্চলের পুরনো কর্মী অসিত কুমার মণ্ডল নবারের পঞ্চায়েত সদস্য ছিলেন। এছাড়াও ভগবানপুর এক নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের পুরনো কর্মীরা অশোক দিন্দা, লিয়াকত আলী, দিলীপ নায়ক, সিপিএম থেকে হাসমত আলী, কংগ্রেস থেকে শক্তিপদ দিন্দা সহ চারশো পরিবার যোগদান করেন। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য সুখেন রায়, বেউদিয়া প্রধান অপর্ণা কর, ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি প্রণব কুমার মাইতি, তুহিন সাহু, তরুণ ভট্টাচার্য প্রমুখ। কেন্দ্র সরকারের রাজ্যের প্রতি বঞ্চনার প্রতিবাদে ও আগামী দশই মার্চ ব্রিগেড ময়দানে জনগর্জনের প্রস্তুতি সভা মঞ্চে সঞ্চালনা করেন ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ আজিমুল হোসেন।
নমস্কার, আমি শেখ আজিমুল হোসেন, ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আমি সহসভাপতি। এই লোকসভা প্রাককালে আমাদের সর্বময় কর্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দলের কাণ্ডারি অভিষেক ব্যানার্জির নির্দেশে দশই মার্চ যে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ একটা জনগর্জন সভার যে ডাক দিয়েছেন, সেই সভাকে সামনে রেখে সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা আজকে লালপুরের ঐতিহাসিক মাটিতে, লালপুরের পবিত্র মাটিতে একটা আজকে প্রস্তুতি সভা করেছি। এই সভায় ব্যাপকভাবে সাড়া পড়েছে, প্রায় দু আড়াই হাজার মানুষ আজকে জমায়েত হয়েছে। আজকে আপনারা জানেন, আজকে আমাদের হিন্দু সমাজে, বাঙালি সমাজে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় ফেস্টিভ্যাল ছিল শিব চতুর্দশী। এত কিছু প্রতিকূল পরিবেশের মধ্যেও আজকে যে স্বতঃস্ফূর্ত মানুষ, স্বতঃস্ফূর্তভাবে মানুষ জমায়েত হয়েছেন, তা প্রমাণ করে দিয়েছে আজকে সভা সফল এবং মানুষ রয়েছেন মমতাময় মমতাময়ী মা মমতা ব্যানার্জির সঙ্গে এবং মা মাটি মানুষের সঙ্গে। আমরা আজকে এই সভা থেকে বার্তা দিয়েছি যে আগামী চব্বিশে লোকসভায় আমাদের বিয়াল্লিশটি আসনে বিয়াল্লিশটি আসনেই জয়লাভ করতে হবে। বিশেষ করে কাঁথিতে গদ্দারের এগেনস্টে, মীরজাফরের এগেনস্টে আমাদেরকে সবাইকে লড়াই করতে হবে এবং মমতা ব্যানার্জিকে উপহার তুলে দিতে হবে এই কাঁথি কনস্টিটিউয়েন্সি। আজকে সারা ব্লক থেকে, আমাদের ব্লকে দশটা অঞ্চল, সারা ব্লক থেকে দশটা অঞ্চল থেকেই সাধারণ কর্মী সমর্থকরা এসেছেন এবং সভাকে উজ্জীবিত করেছেন, সভাকে সাকসেসফুল করেছেন। এই মধ্যে আমরা এই সভাতে আমরা গুরুত্বপূর্ণ নেতৃত্বরা, যেমন আমাদের অসিতবাবু, নবারের উনি জনপ্রতিনিধি, উনি আজকে আমাদের সঙ্গে এসেছেন, দলে যোগদান করেছেন। তার সঙ্গেও বিভীষণপুর অঞ্চল এবং বেউদিয়া অঞ্চলের বিভিন্ন নেতৃত্ববর্গ যারা পঞ্চায়েতে কন্টেস্ট করেছিলেন, ক্ষোভ বিক্ষোভে বসেছিলেন, তারাও আজকে আমাদের সঙ্গে দলে এসেছেন, দলে যোগদান করেছেন। আমরা সাদরে ওনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বা আমাদের সঙ্গী সাথী বানিয়েছি। আজকে এই বিশেষ দিনটিতে আপনারা জানেন আমাদের মধ্যে উপস্থিত থাকার কথা ছিল আমাদের জেলা নেতৃত্বরা, যেমন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহাশয়, কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি দা থেকে শুরু করে তরুণবাবু থেকে শুরু করে মানববাবু থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত থাকার কথা ছিলেন। কিন্তু দুঃখিত আমরা যে আজকে আপনারা জানেন লোকসভা ভোট সামনে, তাই প্রার্থী তালিকা নিয়ে কিছু বিশেষ আলোচনা রয়েছে, তাই ওনারা কলকাতাতে আজকে টাইম দিয়েছেন, তাই আমাদের এই মঞ্চে আসতে পারেননি। ওনারা দুঃখ প্রকাশ করেছেন এবং ওনারা আমাকে অনুমতি দিয়েছেন এই সভাটাকে পরিচালনা করার জন্য দলের সহসভাপতি হিসাবে। ধন্যবাদ জানাই সবাইকে।